আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম হাঁসের ডিম নিয়ে আর ছোট আলু, টমেটো, সিমের বিচি, সিম সিমের বিচি নিয়ে আসি। আর এই যে নাল পাতাকপি, এটা কি পাতাকপি কয় না নালকপি।
হুম।
এই যে সিমের বিচি, এই যে সিম, এই বিচিগুলো খুব মজা লাগে। এখন বিচিগুলো খুলতে নেই। এই দেখেন ছোট আলু নিছি, দেশি আলু, এটা নতুন ছোট আলু, দেশি হাঁসের ডিম, দেশি টমেটো, আর এই যে সিমটা, এটাও কিন্তু দেশি সিম, দেশি সিমের বিচি। সিমের বিচি দিয়ে ছোট আলু দিয়ে আর এই নালকপি দিয়ে শুক্তি দিয়ে পেঁয়াজের ফুল দিয়ে ভাজি, আর ডিমটা ডিমটা দিয়ে টমেটো দিয়ে রান্না করব, খুব মজা লাগবো। এই যে এইভাবে সিমের বিচি খুলতে নিলে খুব ভালো হবো। এই যে এইভাবে চোষাটা তোলা লাগবো, চোষাটা তুললে মজা লাগবো খাইতে, খাইতে খুবই ভালো লাগবো। এটা ডবল ডবল চোষা তো, এটা কিন্তু খাওয়া যাবে না।
সিমের বিচি ভাজি খাইছো, কিন্তু এইভাবে তরকারি রান্ধতে খাইছিলে কোনো দিন?
তরকারি খাইনি, সিমের বিচি যে ভাজে খাই, পুরের সিমের বিচি না বালু দিয়ে ভাজে কটর কটর হচ্ছে খাচ্ছি, কিন্তু এটা তো খাই নি কে, এটা আজকে খাইয়া দেখবো কিরম লাগে।
হুম। এটি তরকারি রান্ধে খাওয়া যায়, সবজি রান্ধে খাওয়া যায়, ভাইজাও খাওয়া যায়।
এটা এই জন্য তো খোলটান লাগবো, এই যে খোলটা লেখালে ভালো হবো। এই যে এইভাবে খুলতে নিলে সিমের বিচি দেখেন চোষাটা তুললাম, কত সুন্দর দেখা যাইতেছে, সুন্দর দেখা যায়। আর দেখেন চোষাগুলো কিরকম, এলে বড় বড় চোষা, চোষাগুলো যে ডবল, এলে হচ্ছে খালি তো পেটের মধ্যে ওষুধ দিলে নি। এখন দেখাচ্ছেন খুলতে নেওয়াতে কত সুন্দর হইলো, এটা খুব ভালো দেখা যাইতেছে, খাতেও ভালো লাগবো। এখন এই যে পেঁয়াজের ফুলটা কাটে নেই, পেঁয়াজের ফুল দিয়ে এটার মধ্যে ভালো হবো। সবারই একটু একটু করে মিশাল দিব।
কপিটা কাটে নেই, এই পাতা দুটো তুলে নেই আগে। হুম সুন্দর দেখা যাইতেছে।
গোলাপ ফুলের মতো না?
হ্যাঁ, ভালো দেখা যায়।
গোলাপ ফুল ফুটলে যেমন ইয়ে হয়ে থাকে ওইরকম।
এখন টমেটো কাটে নেই।
পেঁয়াজ বেটে নেই। সব কিছু রেডি করে নিলাম, কাটাকাটি ধোয়া ধুই শেষ, বাটাবাটি শেষ করলাম। এখন চুলের জালটা ধরে নেই, নিভে গেল না ধরছে, রোদ নাই তো সবই ড্যাম হয়ে গেছে, ধরবে চায় না। এখন তেল দিয়ে দিই, নড়ার মধ্যে তেল দিয়ে দিই, ডিমটা বাইরে নেই।
ডিম ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে, নামে নেই। এই তেলের মধ্যে কালা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু তেল দিলাম, কাঁচামরিচ বাটিয়ে নিয়েছি দিয়ে দিই, পেঁয়াজ বাটা, রসুন বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। এখন টমেটো দিয়ে দিই, সামান্য একটু পানি দিয়ে কষানো হবে নেই।
মাছ মাংস তো প্রায় প্রায় খাওয়া হয়, তা করলাম যে ডিম আর টমেটো দিয়ে এলে তো কোনোদিন খাওয়া হইতেছে না, আজকে ডিম আর টমেটো খামো, এই জন্য ডিম আর টমেটো আজকে খাওয়া হবো। একটু জলের পানি দিই, কষান করে নিলাম না, একটু পানি দিয়ে দিই, একবারে শুকেন শুকেন তো ভালো হবো না। বলে ফুটে গেছে টমেটো, বলে ফুটে গেছে, ডিম দিয়ে দিই, ঘুরে দিয়ে দিই। হয়ে গেছে, এখন তরকারি নামে নেই। কড়াইয়ে তেল দিয়ে দিই, কড়াইটা খালি ধুইয়া নিছি, মানজি নেই কে, ওই সবজি ভাজা করবো তো, ওই জন্য ধুইয়ে নিলাম কড়াইটা।
পেঁয়াজ দিয়ে দিলাম, শুটকি দিয়ে দিয়ে দিই, তেলের মধ্যে ভাজা লাগবে শুটকি। কাঁচামরিচ দিয়ে দিই, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিয়ে দিই, রসুন বাটা দিয়ে দিই। শুটকি তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, কাইটে বাইটে ধুয়ে ধুয়ে নিছি, লাল, গোলাপি, সবুজ, সাদা। সবজিটা ভালো করে নাড়াচাড়া করে উসকুস করে দিই, মিশে নেই ভালো করে। চুলিয়াটা মনে করেন যে আলগা চুলিয়া তো কড়াইটা পড়ে যায়, ওই জন্য হাত দিয়ে ধরা লাগে, হাত দিয়ে ধরে এইভাবে নাড়াচাড়া করে দেওয়া লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দেই, তারপর সেদ্ধ ভালো হবে। কালারটাকে এরকম লোকে
ওই যে গোলাপি কপি যে,
গোলাপি রংটা মেটে মেটে হয়ে গেল।
তো বিচি গিলে আবার ভালো দেখা যাইতেছে।
হ্যাঁ, ভাজিটা হয়ে গেছে, নেমে নেই, সেন বাড়াইছে, ভালোই লাগবো। বন্ধু শেষ করলাম, আর আনদি মনে তিনজন মানুষ খাওয়াইয়া তো অত আনতে ফের নষ্ট হয়ে যায়, অত আনতে ফের কিরু খাইব, খাওয়াইয়া তো নাইকে তিনজন মানুষই খাই, ওই জন্য অল্প করে আন দিলাম, দুটো আন্দন আন দিলাম।
বিকেল হয়ে গেছে, আর যে পরিমাণ ঠান্ডা পড়তেছে, এই যে কি কুয়াশা দেখছেন, খুবই কুয়াশা। এই সময় লাউ শাক দিয়ে আলু দিয়ে খাইতে কিন্তু ভালোই মজা লাগে। লাউ শাকের ডোগাগুলো কি সুন্দর হয়েছে, নতুন আলু আর হচ্ছে লাউ শাক ডোগা আর জিরা বাইটা দিয়ে যদি রান্না করা যায় সেই মজা লাগবে। আর ফুলও আসছে অনেক, লাউ ধরবে। এদিকে আবার মিষ্টি কুমড়ার জাংলিটা দেখে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এগুলো দেখেই তো ভালো লাগে, খাওয়া যেমন তেমন, দেখলেই পরানটা বইটা যায়। একটা করে ডোগা দেখছো কত সুন্দর, এই যে। আর যে পরিমাণ ফুল আসছে, আমাদের খেতে মনে হয় হয়েছে, বাট আমি তো খেতে যাইতে পারি না, দুঃখের বিষয়। এই যে ফুল আসছে, মিষ্টি কুমড়া ধরছে, এই যে এই পাশে মিষ্টি কুমড়া দেখা যাইতেছে, ওই যে। যাই হোক, বিকেল হয়ে গেছে। আজকে রান্না বাড়া করতে করতে একটু ব্যস্তই ছিলাম, ভালোই ব্যস্ত ছিলাম আজকে।
কি কি রান্না করছো আজকে? ডিম, আলুর ডাল, কি
না,
ডিম আর টমেটো।
ডিম আর টমেটো, আর ওগুলো সিমের বিচি,
হুম,
সিমের বিচি, আলু,
সিমের বিচি আলু আর কি
পেঁয়াজের ফুল, তারপরে
পাতাকপি।
পাতা।
পাতাকপি, নাল পাতাকপি,
বাপরে, ভালোই তো। বিসমিল্লাহ। হুম, ফুটকে হয়েছে,
শুটকি দিয়েই তো মজা লাগে।
অনেক সুন্দর হয়েছে। এই যে এই সবজিগুলো মজা লাগে। এই সবজিটা মাছ দিয়ে রান্না করার কারণে আরো ভালো লাগে।
হুম,
ছোট গুড়ে মাছ।
হুম,
সোনা মানা ভাত খাইছে?
হয়েছে।
এই দাও তো ডিম। আ কইতে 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 মনে চলে আইছে।
হুম, কইতে কইতে চলে আসছে।
কে রে, আমরা তো আজকে মাছ খাই না, মাছ নাই,
মাছ দিয়ে দিলাম না, খাইলো।
মাছ দিয়ে দিছ মনা।
হুম,
যাও শুয়ে পড়ো, যাও যাও। খাইছো না তুমি? আমি খাইতে বসলেই উঠে আসবো। তুলা তুলা খাওয়ার লাগে।
এর বড় মিষ্টি,
বড় বড় ইষ্টি তো, খাও না। ওই যে ডিম দিছি,
এর আমি দিলাম না,
ডিম খায় না, ডিম খায় না,
ডিম খায় না? আমি যে ডিম দিলাম। আচ্ছা, ও তো খাবে না, কিন্তু ওই যে বসে থাকবো না
বসে থাকুক,
পেট ভরছে।
না ও যে আমি খাইতে বসলেই ও বসে থাকে, আমি খাই ও বসে থাকে, দেখুক। এই তোমার এই টমেটোটা কেমন লাগে। হুম, ভালো সিদ্ধান্ত নিচ্ছে, টমেটো দিয়ে ভালো হয়েছে রান্নাটা।
দারুণ মজা লাগে না?
হুম হুম, এই তো তোমরা রান্না শিখে দিতেছ,
আমি অনেক কদিন ভুলেই গেছিলাম,
ভুলে গেছিলে না?
একলা একলা খাসি তো জুদে হয়ে।
হুম, তো যা হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকিয়েন। আমি একটু ব্যস্ত ছিলাম আজকে। আরে খাবে না রে ভাই, ও খালি দেখবে, ও খায়, ও এমনি ওর মন চাইছে বসে আছে, ও এই জন্যই ভালো লাগে আমাদের। আমরা খাইতে বসলেও এমনি এখানে বসে থাকবে, খাবেও না, দিলেও খাবে না। যাও ঘুমাও যাও। হ্যাঁ চলে গেছে। কথা শোনে আবার, কথা বোঝে শোনে সবই, মানুষের চাইতে ভালো। তো আজকে ভিডিও এ পর্যন্তই। আজকে রাতে খাওয়া দাওয়া, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।